আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আর একটা ভিডিও নিয়ে। এটা হলো দরিয়ান বাগান, মানে এখানে সম্পূর্ণ সব দরিয়ান গাছ লাগানো। এখানে কাজ করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন যে টিনগুলা মানে পাঁচিল দিতেছি, মানে গাছে প্রায় ধর আসছে, ফুল আইছে, আপনার ধর আসবে, এই কারণে চারি সাইড থেকে আপনার পাঁচিল দিয়ে দিচ্ছি। অনেক বড় এরিয়া, মানে আপনার এখানে মোট হলো সাত একর, সাত একর জায়গা, অনেকখানি এরিয়া। সবগুলো দেখেন আপনার দরিয়ান গাছ। এখানে আজকে কাজ করতেছি, আজকে না, বিগত এক সপ্তাহ যাবত কাজ করতেছি এখানে। তা এই টিন লাগানো হয়ে গেলে শেষ হয়ে যাবে, দেখতেই পারতেছেন। এই যে এটা হলো কিন্তু, এটা কিন্তু দরিয়ান গাছ না, এটা হলো আপনার রামবুতান গাছ। এই দেখেন, এটা হলো রামবুতান গাছ। এগুলো সব ফুল আইছে, ছোট গাছ কিন্তু আপনার হাইব্রিড গাছ। এই যে ফুল আইছে, দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ গাছে ফুল, সব গাছগুলোই ফুল। এই দেখেন, আর এটা হলো আতা গাছ। আমাদের দেশে দেখেন আতা গাছের মতো, কিন্তু আমাদের দেশে আতা ফলের মতো না, এই ফলগুলো একটু অন্যরকম, আরও বড় হয়। কিন্তু এখানে আছে, আমি আপনাদের দেখাচ্ছি। এই দেখেন ছোট ছোট কি ফল, অবশ্য আমি নাম অবশ্য জানি না আমি, কিন্তু অনেক ধরছে। দেখেন কি ধরা ধরছে, এত পরিমাণে ধরছে। এই দেখেন, এই দেখেন অনেক অনেক ধরছে, দেখতেই পারতেছেন। আর এই যে আপনাদের একটু জুম করে দেখাই, সেটা ছোট একটা দরিয়ান বাগান। আর এর ভিতরে এই যে কুকুরগুলা, মানে দশটা কুকুর আছে এখানে, আপনার দেখতেন পাঁচটা কি ছয়টা আছে, ওই সাইডে আরও আছে। এগুলো সব এখানে পাহারা দেয়। এখানে ঢুকে কাজ করা খুব রিস্ক, যেই কাজ করতে যায় সেই অ্যাটাক করে। এই যে এগুলো এখানে স্টিলের তিয়াং, এই যে অনেকখানি এরিয়া, সবগুলো কাজ করছি আমরা, দেখতেই পারতেছেন। এই যে বাগানটা আমি একটু উপরে উঠে দেখাই আপনাদের। এটা একটা পেয়ারা গাছ, মানে সাইড থেকে আপনার কিছু কিছু গাছ লাগাইছে দেখার মতো। আনারস গাছ আছে, অনেক বড় বড় আনারস হয়, সেটা আপনার দেখাবো। আনারসগুলো ছিল অবশ্য কেটে নিয়ে গেছে, আমিও একটা নিয়ে গেছিলাম এখানে। এই যে এরিয়া, এই দেখেন এই টিন দিয়ে পুরো চারি সাইড আপনার ঘিরতেছি, প্রায় আপনার দুই একর জায়গা। টিন দেখছেন হেভি, কিন্তু আপনারা হয়তো মনে করতে পারেন এটা নর্মাল টিন, কিন্তু না, আমাদের দেশে হয়তো চালেও এই টিন দেয় না, এখানে যে টিন ব্যবহার করছে দেখতেই পারতেছেন পুরো এরিয়া।
অনেক মোটা, এই টিনগুলো অনেক মোটা, এর উপর দিয়ে আপনার হেঁটে চলে যেতে পারবেন, কিছু হবে না। অনেক দামি, অনেক টাকা খরচ করতেছে। আমাদের দেশে হলে কেউ কখনো এত টাকা খরচ করতো না এই আপনার দরিয়ান বাগান। সব জায়গায় আপনার এই সাইড থেকেও দরিয়ান বাগান আছে, সাথে পাম বাগানে দেখেন এই সাইড থেকেও টিন দিয়ে ঘিরছে, এই সাইড দিয়েও টিন দিয়ে ঘেরা। এই যে পুরোটা, আর ওই সাইড আছে রোডের সাইড দিয়ে। আমি আপনাদের পুরোটা দেখাই সুন্দর করে। আজকে কাজ করতেছে এর ভিতরে, প্রচণ্ড গরম, জায়গাটা কিন্তু ফাঁকা, ওই সাইডটা আরও ফাঁকা। এখন বিকালবেলা একটু ঠান্ডা পড়ছে। এই দেখেন সবাই চলে গেছে, আর এখনও দুই তিনজন আছে এখানে, আমিও আছি, আমিও চলে যাবো, কাজ অবশ্য শেষ। তাই আপনাদের দেখানোর জন্য একটু ভিডিও করতেছিলাম যে জায়গাটাতে কাজ, সব ধরনের কাজ করা লাগে, সেটা আরও ভিডিওতে আমি বলছিলাম। এই দেখেন এখন এই কাজ করছে। এটা হলো আপনার প্রত্যেকটা মাটি কিন্তু সমান না, প্রত্যেকটা জায়গার মাটি কিন্তু সমান না, সমান করে নিয়ে আপনার ইসের তিয়ার, সে পিলার, এখানে তিয়াং বলে, পিলারগুলো পুঁতে নিয়ে তারপরে দেখেন এক সাইজ, কোনো উঁচু নিচে নেই, একরকম। আজ প্রায় পাঁচ দিন যাবত এখানে কাজ করতেছে, আর সর্বোচ্চ আর দুই দিন কাজ করব, করার পরে শেষ। এই দেখেন জায়গা। যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আমি একটু অসুস্থ আছি, যেন সুস্থ হয়ে যাই, সুস্থ হয়ে যেন সবার মাঝে ফিরে আসতে পারি। যাক, আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ।